Coffee enema does really bad for ulcerative colitis. আপনার আলসারেটিভ কোলাইটিস হয়েছে, কফি এনিমাটাই আপনার জন্য মেজর মেজর হিলিং কাজ করবে। কারণ কোলনের হেলথ গুলাকে, কোলনের সেলগুলোকে ভালো করার জন্য আপনার কফি এনিমা একটা ম্যাজিক বা টনিক। কারণ কি, কফির যে ডিটক্সিং পাওয়ারটা, যে পলিফেনল, পলিফেনলটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, সেই পলিফেনলটা এই কোলনের যে টিস্যুগুলো আছে না, এগুলোকে অ্যাক্টিভেট করবে অ্যাজ এ স্টেরয়েড, মানে স্টেরয়েডের মতো কাজ করে। প্লাস কফির যে ক্যাফিনটা আছে, এটা একটা অ্যাসিডিক কম্পোনেন্ট, এটা যে কোনো টক্সিনকে বের করে নিয়ে আসতে পারে। কফি এনেমা একটা ল্যাক্সেটিভ, কারণ অ্যাজ এ লিকুইড ল্যাক্সেটিভ কাজ করবে, প্লাস কফি ইটসেলফ এ ল্যাক্সেটিভ। আপনার স্টুল বা ফিসেস গুলো বেরোবে ঠিক মতো, তখন আপনার কোলনের উপর চাপ কমে যাবে। হ্যাঁ, তবে যাদের আলসারেটিভ কোলাইটিস আছে, টু মাচ বার যাচ্ছে, তারা খুবই সাবধানে আস্তে আস্তে করবেন। মনে রাখবেন যে এটা কেমিক্যালি বা বায়োকেমিক্যালি কোনো ক্ষতি করবে না, কিন্তু আপনাকে এটা ফিজিক্যালি আপনাকে হার্ট করতে পারে যদি একটু টু মাচ করেন, টু টু হার্ড মানে বেশি গরম দেন। এই কফি এনিমাটা আপনার কোলনটাকে ভালো ভালো করবে, ঠিক আছে? কারণ কফি এনিমা আপনার দীর্ঘদিন থেকে গড়ে ওঠা টক্সিন ইমব্যালেন্স, আপনার ইনফ্লামেশন, আনওয়ান্টেড ব্যাকটেরিয়া সবগুলোই ক্লিন করে ফেলবে এবং হেপাটিক ভেইন ধরে এসে আপনার লিভারে পৌঁছে যাবে, গলব্লাডারে পৌঁছে যাবে। Can imagine?
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।